গত এই একটা বছরের মধ্যে আমরা এই পুজো স্টলে আসবো এবার অন্তত গোটা 50 বই আমরা নতুন করে ছাপিয়েছি, পুনর্মুদ্রণ যাকে বলে। 10 বছর 15 বছর এখন পাওয়া যাচ্ছিল না, নতুন করে নতুন ধারণায় পুনর্মুদ্রণ। আবার কালকেও আমি ছিলাম, আবার আগামীকাল গিয়েও ফের একবার দেখব, অন্তত 14টা একদম নতুন বই, একদম নতুন বই, নয়া ফ্যাসিবাদ সংক্রান্ত পার্টি সংগঠন সম্পর্কে বই যেমন আছে, তেমন সত্যজিৎ রায়ের আদলে, হীরক রাজার দেশে তার আদলে আজকের সমাজটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, দড়ি ধরে মারো টান, স্বাভাবিক সঙ্গত নতুন অম্বিকেশ মহাপাত্র। ধরুন পার্থ বিশ্বাস অধ্যাপক শিক্ষাবিদ, আমাদের তো বয়স হয়ে আসছে, কিন্তু আমাদের পরের প্রজন্ম আমরা কি রেখে যাচ্ছি? আরে জাতিকে ধ্বংস করতে গেলে তার শিক্ষাকে ধ্বংস করা জরুরি। শিক্ষাকে ধ্বংস করলে জাতিটা ধ্বংস হয়। আমাদের পশ্চিমবাংলা থেকে বুঝতে পারছেন না, সাংবাদিকরা বলছে পরীক্ষা দিয়ে ফিরেছে গোমরা মুখ। আমার গোমরা মুখটা বড় কথা নয়। 22 লক্ষ পরীক্ষার্থী ছিল 8 বছর আগে, 9 বছর আগে, বছরে বছরে পরীক্ষা হওয়ার কথা, 9 বছরে পরীক্ষা হয়নি। এবারে পরীক্ষায় 5 লক্ষ, 22 লক্ষ থেকে উধাও হয়ে 5 লক্ষে চলে গেল কেন? ভরসা নেই, ভরসাটাকে সর্বনাশ করে দিয়েছে শাসক। শিক্ষার সংকট, প্রজন্মের সংকট। পার্থ বিশ্বাস একদম নতুন। ঠিক এইরকম ভাবেই আমি আর বইয়ের বর্ণনা দিচ্ছি না, 14টা নতুন বই আমরা চাইছি পুরনো চেতনা তাকে ধারণ করে বর্তমানের প্রজন্ম নতুন চিন্তা চেতনা তার সঙ্গে সংশ্লিষ্ট হয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখার জন্য যেন নিজেদের তৈরি করতে পারে। চেতনা তার কেন্দ্র হিসেবে গড়ে উঠুক এবং সেইভাবেই আপনারা চলুন। আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, নতুন সৃষ্টির উপকরণগুলো খুঁজে বার করতে হবে। কি চলছে আমাদের চা বাগান, যেটা আমাদের অ্যাসেট, কি চলছে আমাদের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি। জলপাইগুড়ির মতো এত বৈচিত্র্যপূর্ণ জেলা কোথায়? ফলে নানান রকমের প্রসঙ্গগুলোকে পর্যন্ত আমাদের তুলে আনা জরুরি। ফলে বই মানে চর্চা, বই মানে অনুশীলন, বই মানে একটা ধারাবাহিকতা, বই মানে একটা ভবিষ্যতের স্বপ্ন দেখার মতন করে আমাদের প্রজন্মকে তৈরি করা। এই উদ্যোগ আমাদের এখানে পীযূষ সহ সবাই মিলে যেভাবে নিয়েছেন চেতনা, এবং ওরা যা পরিকল্পনা করছেন এটাকে একটু বড় করে বিস্তারিত করে জলপাইগুড়ি শহরের মানুষ যেন মনে করেন আমাদের যে কোনো বই দরকার হলে প্রথমে যাই চেতনায়, চেতনায় না পেলে তারপর আর একটি জায়গায় যাব, এই মনোভাবে আমাদের দেখা। যে কারণে এনবিএর নিজস্ব প্রকাশনা ছাড়া এবারে পুজো স্টলে আমরা শতিনেক এনবিএর নিজস্ব প্রকাশনা, তো শতিনেক এনবিএ ছাড়া অন্যদের প্রকাশনা আমরা এবার এনবিএর ক্যাটালগে রাখছি, এনবিএর বুক স্টলে রাখছি। এই জেলাতেও বুক স্টলের জন্য আপনার উদ্যোগ নেবেন। পাড়ায় মানুষের কাছে নিয়ে যাবেন। উৎসব অনুষ্ঠানে বই দেওয়াটা ছিল রেওয়াজ, সেই রেওয়াজটাকে পারলে ফিরিয়ে আনবেন। সম্মেলন টম্মেলনে শুধুমাত্র ব্যাগ দিয়ে কাজ সারবেন না, ব্যাগ দিন কি না দিন একটা বই দেবেন। বই চর্চা মানে বই বিপন্ন মানুষের সঙ্গী, একাকিত্বের সময় মানুষের সঙ্গী, মানুষের সবচাইতে ভালো সঙ্গী, সবচাইতে ভালো বন্ধু, যে মানুষকে টেনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারে। সেই বিবেচনাতে যদি আপনারা দেখেন ভালো হবে। এই মনোভাব থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকাল এই দুদিনের বইয়ের হাট যেন জলপাইগুড়ির শহরের মানুষের কাছে সেটা একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট হিসেবে উঠে আসে, তার মতো দায়িত্ব আপনারা নেবেন। মাস্টারমশাই, প্রাইমারি, সেকেন্ডারি, রিটায়ার্ড মানুষ, কম বয়সী যুবক, বহু একটু খুঁজে তাদেরকে কমিউনিকেট করুন। সবাইকে ধন্যবাদ। আমার কথা শেষ। নমস্কার।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।